যারা মোটা, লম্বা এবং সময়টা বৃদ্ধি করতে চাচ্ছেন তাদের জন্য ভালো হবে আমাদের এই সাত নম্বর মডেলটি। এটা হচ্ছে লক সিস্টেম, সাইডে চার মিলিমিটার মোটা, তাই মোটা করে দিবে এবং এখানে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। টানলে লম্বা হবে, ছোট বড় যে কোনো সাইজে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং একেবারে নরম থাকার কারণে হাতের মুঠের ভিতরে চলে আসবে এবং দেখতে কিন্তু একই রকম হবে। আপনি যদি পরেন কেউ বুঝতেই পারবেন না আপনি কিছু পরেছেন। অসংখ্য রগ রয়েছে, রগ থাকার কারণে মজাটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিবে। যারা চাচ্ছেন একটু সময়টাকে একটু বাড়াতে এবং যখন করবেন তখন একটু মজাটা বাড়িয়ে দিতে, মোটা লম্বা এবং পরিপূর্ণতা আনতে, তাদের জন্য বেস্ট হবে আমাদের এই সাত নম্বর মডেলটি। এটা অসংখ্য রগ রয়েছে এবং এটা কিন্তু একেবারে নরম এবং অরিজিনাল ই দ্বারা তৈরি, তার কারণে আপনার ঘর্ষণের ফলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিছু পরেছেন এবং দুজনকেই মজাটা অনেক গুণ বাড়িয়ে দিবে এবং দুজনের কারও কোনো প্রকার ক্ষতি হবে না। যারা নেবেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব দ্রুত সময়ের ভিতরে আমরা যে কোনো জায়গায় দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই আমাদের সাথে করুন। এবং এটার মাথাটা কিন্তু এ দেখেন, এইখান থেকে এতটুকু কিন্তু ভরাট করা, এতটুকু ভরাট করা, মাথাটা এক ইঞ্চির বেশি ভরাট থাকার কারণে বড় করে দিবে এবং ফিনিশিংটা খুবই ভালো, যেটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এবং অসংখ্য রগ রয়েছে, রগ থাকার কারণে আপনাকে মজাটা অনেক গুণ বাড়িয়ে দিবে। যারা চাচ্ছেন একটু বেশি মজা করতে এবং অনেক দিন এটা কিন্তু হাজার বারেরও বেশি ব্যবহার করতে পারবেন, ছিঁড়ে ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারে না থাকার কারণে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং সাইজ ইস্যু নাই কোনো, যার যেভাবে প্রয়োজন আমাদের সাথে কথা বলবেন, পৌঁছে দেওয়া হবে দ্রুত সময়ের ভিতরে।